হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শিলে আমি মটরশুঁটি কলাই বাটছি। এইটা বেটে আমি একটি মানে চুতুই পিঠে তৈরি করব। বেটে নেওয়া হয়ে যাবে, তারপর গরম পানি করব, নিয়ে আমি ঘুলব।
এই যে দেখতে পাচ্ছেন আমার কলাই বাটাটা আমি এবার মাখিয়ে নিচ্ছি গরম পানির সঙ্গে। পানিটা এবার ফুটতে দেবো। ফুটতে যাবে, তখন আমি আবার আটাটার সঙ্গে মাখিয়ে নেব।
এই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মাখিয়ে নেব আটাটা।
এই যে দেখতে পাচ্ছেন, এইবার আমি আটাটা গুলে নেব ভালো করে। এই ঘুলছি।
এই ভালো করে ঘোলা হয়ে গেলে এবারে আমি খোলাতে দেবো।
এই যে আমার এটা ঘোলা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি দেবো। এইও খোলাটাও হয়ে গিয়েছে, একটু জল ছিটিয়ে দেখছি। এই দিচ্ছি। এইটা হচ্ছে চুতুই পিঠে। এই চুতুই পিঠে কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। এই বন্ধুরা, আমি এই ঢাকনাটা খুলে দিচ্ছি, কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। করে না, এই এই উঠে গেছে, দেখতে পাচ্ছেন পিঠেটা উঠে গেছে। এইটা হচ্ছে শেষ পিঠা। এই ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি, চারিদিকে একটু জলও ছিটিয়ে দিচ্ছি। এরপর 5 মিনিট পর আমি নামিয়ে নেব।
এইও আমার রেসিপি শেষ হয়ে গিয়েছে, চিতই পিঠের রেসিপি। এই গুড় দিয়ে খেতে, খেজুর গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগবে। খেজুর গুড়ের সঙ্গে খুবই ভালো লাগবে। ইয়ো খেজুর গুড়ও এনেছি। এই দেখতে পাচ্ছেন খেজুর গুড় আছে। আপনারা একটু আমাকে ভালোবাসা দিয়েন। ধন্যবাদ।